আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকে তৃতীয় রোজা চলছে, তো সকালে এখন বাজছে সাড়ে আটটা। উঠে আসলাম ছাদে। আজকের আবহাওয়াটা এত সুন্দর, রৌদ্র উজ্জ্বল, ঝলমলে আর প্রচণ্ড বাতাস। তো এই তো এক নজরে ছাদ, আকাশ, প্রকৃতি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। আমার যেটা ভালো লাগছে সেটাই। আর এই যে ষোলোই ডিসেম্বরে যে ছাদে ফ্ল্যাগ উড়ানো হয়েছিল, সেটা কিন্তু দিব্যি উঠছে বাতাসে। আর সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বাতাস। কোকোমণিকে নিয়ে এসে এই তো এখানে লিশ দিয়ে বেঁধে রেখেছি, তা না হলে ও যে ছুটাছুটি করে, ওর পিছনে দৌড়াদৌড়ি করাটা এ রোজা থেকে কষ্টদায়ক। মনটা খারাপ, বসে আছে, দৌড়াতে পারছে না। আমি যখন ডাকছি তাকাচ্ছেও না, উল্টো দিকে তেকে আছে। তো চলেন এবার দেখি আমি কি কি গাছ লাগিয়েছি আবার। তো এই তো বাসায় খাওয়ার জন্য, আমার যারা ভিউয়ার্স আছেন তারা জানেন আমার করলা কতটা পছন্দের। বাসায় খাওয়ার জন্য করলা নিয়ে এসেছিল, সেখানে পাকা করলা ছিল, সেখান থেকে কয়েকটা বীজ পুঁতে দিয়েছিলাম মাটিতে, মাশাআল্লাহ গাছ উঠেছে এই তো। আর শিম, এই যে এখনও কিন্তু খুব সুন্দর শিম দিচ্ছে আমার গাছের। আর প্রত্যেকটা শিম এত বিচি আর এত মজার, কি বলবো আর। ছাদের আরেক কোণেও রেখেছি এই শিম গাছ, এই পাশেও রেখেছি। নতুন নতুন করে ফুল ফুটছে, শিম আসছে, আর সেটা খেতেও অনেক মজার। তো বলে না যে নিজে হাতে করা, এই জন্য এটা স্বাদ বেশি। পেঁপে গাছে ফুল এসেছে, সকলে কিন্তু দোয়া করবেন, পেঁপে হলে অবশ্যই সবাইকে দাওয়াত দেব। বরবটি গাছ থেকে কিন্তু অলরেডি বরবটি খেয়েই যাচ্ছি। আর এই তো মিষ্টি কুমড়ার আরও একটা সুখবর আছে, মিষ্টি কুমড়াতে অনেকগুলো মিষ্টি কুমড়া এসেছে। তো এই তো ধুনা পাতা দেখতে পাচ্ছেন তো, ধুনা পাতা কিন্তু এবার শীতে তেমন একটা কেনাই হয় নাই, সব এই ছাদ বাগানের ধুনা পাতা দিয়েই চলছে। এখনও মাশাআল্লাহ অনেক সুন্দর ধুমা ধুনা পাতা। পরশুদিন তুলে নিয়ে গেছি, রোজার শুরুর দিনে নিয়ে গেছি এক ঝাঁকা। তো এখন ওই যেভাবে রাখছি একটু ঠেলা দিয়ে দিয়ে, অল্প পরিসরে বাগান বুঝতেই পারছেন, এক কোণে শিম তো আরেক কোণে লাউ তো আরেক কোণে ঝিঙ্গে, এইভাবেই করা আর কি। তো এই তো মিষ্টি কুমড়া এসেছে, ছোট ছোট গুটি এসেছে, কয়টা আটকে আর কয়টা আটকে না কে জানে। তো যেটাই হোক, মিষ্টি কুমড়া যে ধরেছিল এটাই আমার কাছে অনেক কিছু। তো পালং কি করব, পালং তো এ পর্যন্ত খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। কালকে এক ছোট ঝাঁকাতে এক ঝাঁকা পালং তুলেছি, আর কয়েকটা পালংয়ের বীজ রেখে বাকিগুলো সব তুলে ফেললাম। বেডটা আবার নতুন করে ভালো করে একটু মাটিটা নেড়ে চেড়ে দিলাম, কারণ ওখানে আবার একটু ডাঁটা শাক, কলমি শাক, পুঁই শাক, যেসব শাকগুলো বর্ষাতে বা গরমের সিজনে পাওয়া যায় সেই শাকগুলো আবার বপন করব, এই জন্য বীজগুলো। তো ধুনা পাতার গন্ধে হাতটা দিয়েছি, ধুনা পাতার গন্ধে তো মম হয়ে গেছে, আর করলায় ফুল চলে আসছে।
তো আল্লাহ যদি মানে বলে না যে আমি কিনা বীজ নিয়ে এসেছিলাম, প্যাকেট বীজ, সেখান থেকে আমি একটা গাছও করতে পারি নাই। তো খাওয়ার জন্য যে করলা নিয়ে এসেছি সেখান থেকেই দুটা বীজ পুঁতে দিয়েছিলাম, মাশাআল্লাহ হয়েছে। আর এই যে বরবটি দুটা চারটা পাঁচটা ছয়টা চলছেই। বড় পরিসরে ভালো করে যদি মাচা দেওয়া যেত তাহলে আরও অনেক হতো, কিন্তু আমার এতটুকুই চলে। এইটুকুর পরিচর্যা নেওয়াই এখন কষ্টকর হয়ে গেছে। এখন তো আর শীত শীত নাই, গরম, দেখেন ছাদের উপরে কতটা রোদ। তো এই তো রোজা থেকে বেশিক্ষণ থাকাও যায় না, একটু পরিচর্যা, একটু পানি, ওর বাবা পানি দিচ্ছে গাছগুলোতে। তো এই তো রোদ, অনেক রোদ কিন্তু দেখতেই পাচ্ছেন চতুর্দিকে, তবে বাতাস আছে, এই জন্য রোদটা গায়ে লাগছে না। চলে যাব এখন বাসায়, বাসায় কিছু কাজ আছে। সকালে উঠে রোজা থেকে তেমন কিছু করাই হয় নাই, সে ফজরে একটু দেরি করে ঘুমাইতে যাওয়ার কারণে সকালে উঠতে একটু দেরি হয়ে যায়। আর এখানে আমার লাউ কুমড়া একসাথেই হয়েছে। লাউয়ের পাতা কিন্তু আমি রেগুলার তুলে তুলে শাক খাচ্ছি, লাউ শাকও খাওয়া হয়, আবার কুমড়া শাকও খাওয়া হয়। দুইটা যেহেতু একসাথেই হয়েছে, এই লাউয়ের মাঝেও কিন্তু এই কুমড়াগুলো কিন্তু কোনোটাই লাগানো না, বাজার থেকে কিনে নিয়ে এসে যে কুমড়া খাই, বীজগুলো যে খোসা সহকারে গাছের গোড়ায় রেখে দিই, আর সেখান থেকেই এরকম ঘন হয়ে বের হয়, সেগুলো থেকেই ডালপালাগুলো খাওয়া যায় পাতা হিসাবে। এই তো মাটি রেডি করে রেখেছি, আবার এখানে নতুন কোনো একটা বীজ পুঁতে দিব। তো এই তো দেখলেন আমার ছোট্ট পরিসরে ছোট্টখাট্ট ছাদ বাগান, যেটা নিয়ে আমি অনেক হ্যাপি। সময় কাটে খুব সুন্দর। আর ফুলের গাছগুলো না হয় পরেই দেখাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো মাহে রমজান চলছে, আল্লাহ তাআলা যেমন দুহাত উজাড় করে আমাদেরকে ভালোবাসা দিয়েছে এই মাসটাতে, ঠিক আমরাও সকলের জন্য এইভাবে চিন্তা ভাবনা করি, মানুষের ভালো চিন্তা করি, তাহলে আল্লাহ আমাদের সাথে ভালো করবে। আমি তো এটা মনে করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, শুভ সকাল।